Hello everyone and welcome to our channel again. আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপে আপনার যে live location সেটা কিভাবে আপনি কারুর সাথে শেয়ার করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো হোয়াটসঅ্যাপে live location share করার জন্য সবার ফার্স্টে আমাদেরকে হোয়াটসঅ্যাপটাকে ওপেন করতে হবে। এরপর হোয়াটসঅ্যাপটাকে ওপেন করার পর আপনি যাকে আপনার লাইভ লোকেশনটা শেয়ার করতে চান তার যে অ্যাকাউন্ট সেটাকে ওপেন করতে হবে। তো তার অ্যাকাউন্টটাকে ওপেন করার পর দেখুন নিচে এখানে একটি যে এই অপশানটি রয়েছে এই আইকনটির ওপর আমাদের ক্লিক করতে হবে। এবার এখানে একটি location বলে অপশান দেখতে পাচ্ছেন, তার উপর ক্লিক করতে হবে। তো এবার এরকম কিন্তু একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। একটা দেখুন এখানে রয়েছে শেয়ার live location, আর একটা নিচে অপশান রয়েছে সেন্ড your current location. তো আপনি যদি এই ওপরের অপশানটা ক্লিক করেন, মানে যে শেয়ার live location, তো আপনি যেখানে যেখানে যাবেন আপনার লোকেশনটাও কিন্তু সেইভাবেই আপডেট হবে। আর যদি আপনি এই অপশানটা সিলেক্ট করেন যে সেন্ড your current location, তো আপনি যেই জায়গাতে আপনি দাঁড়িয়ে এই লোকেশনটা শেয়ার করবেন শুধুমাত্র সেই জায়গাটারই location এখানে শেয়ার হবে। আর যদি আপনি চান যে আপনি যেখানে যেখানে যাবেন সেখানকার location আপনি অন্য কাউকে পাঠাবেন, তো তার জন্য আপনাদেরকে যে শেয়ার লাইভ লোকেশনটা রয়েছে তার উপর ক্লিক করতে হবে। এরপর দেখুন একটি কন্টিনিউ বলে অপশান রয়েছে, তার উপর ক্লিক করতে হবে। এবার দেখুন একটা এর নিচে অপশান এলো যে শেয়ার live location, দিয়ে নিচে অপশান রয়েছে ফিফটিন মিনিটস, ওয়ান আওয়ার আর এইট আওয়ার। মানে আপনি যদি পনেরো মিনিটের জন্য আপনার যে live location সেটাকে শেয়ার করতে চান তো আপনি ফিফটিন মিনিটসটাকে সিলেক্ট করতে পারবেন, বা যদি এক ঘন্টার জন্য চান তাহলে এক ঘন্টা সিলেক্ট করতে পারবেন, বা যদি চান আরও বেশি সময় ধরে তাহলে যে এইট আওয়ার্স রয়েছে সেটার উপর ক্লিক করে যে এখানে একটি অ্যারো চিহ্ন রয়েছে তার উপর আমাদের ক্লিক করে দিতে হবে। এবার কিন্তু এখানে আপনার যে live location সেটা কিন্তু এখানে শেয়ার হবে, অর্থাৎ আপনি যাকে এটা পাঠালেন সে দেখতে পাবে যে আপনি কোন কোন জায়গায় যাচ্ছেন। এবার যে একটি স্টপ শেয়ারিং বলে অপশান রয়েছে এটার উপর ক্লিক করলে কিন্তু দেখুন একটা স্টপ বলে অপশান আসছে, তারপর আমাদের ক্লিক করতে হবে। এবার কিন্তু আমাদের যে live location share সেটা অফ হয়ে যাবে, মানে শেয়ার দেখতে পাবে না আমাদের live location. তো এটা গেল live location share. আরেকটা যেটা অপশান রয়েছে সেটা হলো সেন্ড your current location. তো এটা যদি আপনি সিলেক্ট করেন শুধুমাত্র দেখুন একবারেই আপনার যে location সেটা এখানে শেয়ার হয়ে গেল, এখানে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনি চাইলে দুরকমভাবেই আপনার যে location সেটা শেয়ার করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.